আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই অনেক ভালো আছেন, ভালো থাকবেন। সবাইকে ইনায়া চাইল্ড অসহায় মানুষদের নিয়ে কাজ করি আর কাজ করতে চাই সব সময়। আমাদের যে এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ইমরান আহমেদ রকি ভাইয়া, যুক্তরাষ্ট্র প্রবাসী, সে সবসময় পথ শিশু, বৃদ্ধ, অসহায়, দরিদ্র মানুষদের সেবা করার জন্যই তার হচ্ছে মূল লক্ষ্য। আমাদের ভাইয়া ইমরান আহমেদ রকি সবসময় গরিব দুঃখীদের নিয়ে কাজ করেছে, করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করবে। তো শুধু আমরা না, আমাদের এই ভিডিওটা যারা দেখবেন আপনারা চাইলেও আমাদের এই আমাদের এই প্রতিষ্ঠানের পাশে থাকতে পারেন, সাহায্য করতে পারেন। কারণ অনেকেই দেখা যায় যে কোথায় সাহায্য করবেন, কিভাবে করবেন। তো আমাদের এই প্রতিষ্ঠানের সাথে আপনারাও চাইলে শরিক হতে পারেন। আর আমাদের এই আশ্রম বা যাদের হচ্ছে দেখাশোনার মতো কোনো লোক পাচ্ছেন, এরা হচ্ছে আমাদের এই আশ্রমের প্রথম অতিথি। তো তাদেরকে আমরা আজকে আমাদের আশ্রমে নিয়ে আসছি। তো এরা দুজনই হচ্ছে, একজন হচ্ছে আপনার মানসিক প্রতিবন্ধী, আরেকজন হচ্ছে আপনার অসহায় মা। তো তাদের আমরা আমাদের এই আশ্রমে নিয়ে আসছি। আজ থেকে তারা হচ্ছে আমাদের এখানেই থাকবে, তাদের দেখাশোনার দায়িত্ব হচ্ছে আমাদের। তো সবাই ভালো।